কি আর বলবো, কালকে এই যে এই মুরগির মাংসটা রান্না করেছিলাম, তরকারিটা মোটামুটি মানে আমি তো মুরগির মাংস তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার কাছে কালকে এই রান্নাটা ভীষণ মজার লাগছে। তো খুবই খারাপ লাগছে যে এতগুলো তরকারি আমার ফেলে দিতে হইতেছে। তার একটাই কারণ, হঠাৎ করে প্রচুর গরম পড়ছে আজকে 3-4 দিন ধরে। তো মাংসটা আমি ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম, টেবিলে ছিল। তো সকালে উঠে দেখি যে তরকারিটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে খাওয়ার মতো না। তো কি আর করার, কিছুই করার নেই। যেহেতু মানে বাজে একটা গন্ধ পাচ্ছি, তো এখন ফেলে দিয়ে দিতে হবে।
শীত থাকা অবস্থায় কিন্তু গরমের জন্য পাগল হয়ে গেছিলাম যে গরম কবে পড়বে। তো ফাইনালি গরমটা যখন মানে পুরোপুরি এখন পাচ্ছি আমরা। তো এখানে কাঁচা আম দেখেন পেকে গেছে। তো কাঁচা আম নিয়ে আসছিলাম, সেটা আমি দুদিন পরে আমটা যখন কাটি তখন দেখলাম যে আম একদম মানে সুন্দর কালার চলে আসছে। তো এখন দুপুরের রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, আর এটা বাংলাদেশের চিংড়ি মাছ, যেটা আমার ভীষণ পছন্দ। আমি আগেও বলেছি এখানকার চিংড়ি মাছ আমরা ফ্রেশটা নিয়ে আসি, সেটা আমার বাচ্চারা খায়, কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। আমার কাছে বাংলাদেশের চিংড়ি মাছটাই খেতে ভালো লাগে। যদিও আগের মতো তেমন একটা চিংড়ি মাছ আমার তেমন একটা খাওয়া হয় না, কারণ চিংড়ি মাছে প্রচুর অ্যালার্জি আছে, যার কারণে যতটুকু সম্ভব মানে না খাওয়া যায় আর কি। তো এখানে আমি চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন যে আমি একদম মানে কাঁচি দিয়ে খুব সুন্দর করে চিংড়ি মাছটা আমি কেটে নিব। তো <laughs> চিংড়ি মাছটা আসলে আমি বেশিরভাগ উপরের যে চুকলাটা আছে সেটা আমি ফেলে দিই। তার একটাই কারণ আমার মেয়েরা যখন খায় তখন আমারই ছিলে দিতে হয়, তো ভীষণ কষ্ট এটা, যার কারণে আমি চিংড়ি মাছের একদম যা আছে সব ফেলে দিই, উপরের যত ছিলকা টিলকা আছে সব ফেলে দিই। তো আজকে ভাবলাম যে না, আজকে আসলে চিংড়ি মাছটা মানে উপরে ছিলকাটা ফেলে দিলে না দেখতে সুন্দর লাগে না। তো আজকে ভাবলাম যে না, চিংড়ি মাছটা আমি মানে উপরের যে এটা আছে সেটা রাখবো, যে ছিলকাটা আছে, তো যখন ভাজবো তখন কিন্তু খুব সুন্দর লাগে। আর মাছের মাথার যে একটা পোটলার মতো ময়লা থাকে সেটা তো অবশ্যই ফেলে দিতে হবে। তো অনেকেই এখন জানেন, কিন্তু আমার জানা মতে <laughs> আমার কিছু পরিচিত ভাবিরাই আছেন, তারা কিন্তু মানে যখন দাওয়াত করে তখন কিন্তু পুরো চিংড়ি মাছটা একদম আস্ত আনাম তারা ফ্রাই করে রান্না করে। তো আমি একদিন আমার একজন ভাবিকে আমি বলছিলাম যে এখানে যে মাথার ভিতরে যে একটা ময়লা থাকে সেটা কি আপনারা মানে ফেলে দিছেন তো? তো বললো যে না, ও ভিতরের ময়লা টয়লা তো কিছু ফালাই নেই, তো চিংড়ি মাছের ভিতরে আর কি থাকে? তো চিংড়ি মাছটা তো কাটলে একদম ছোট হয়ে যায়, তো দেখতে ভালো লাগে না, সেজন্য মানে আমরা কোনো কিছুই ফালাই না। চিংড়ি মাছটা ফ্রাই করে তারপর পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করে ফেলি। তা আমি বললাম যে না, অবশ্যই এখানে একটা যে চিংড়ি মাছের মানে যে ময়লা সেটা অবশ্যই ফেলে দিতে হবে, এটা তো আর খাওয়ার জিনিস না। তো যাই হোক, তারপরের থেকে বুঝতে পারছে সে ভাবিটা যে ও আচ্ছা, তাহলে আমি আসলে জানতাম না। তো ব্যাপারটা এরকমই, চিংড়ি মাছের মাথার মধ্যে কিন্তু একটা ময়লা থাকে, তো এটা অবশ্যই ফেলে দিতে হবে। তারপর শুধু ময়লা না, চিংড়ি মাছের পিঠের উপরে যে একটা রগের মতো আছে সেটাও কিন্তু খাওয়া ঠিক না, সেটা মুখে লাগলে কিন্তু খুবই বাজে লাগে। তো এটাও অনেকে জানেন না, এখন অনেকে সবাই আসলে জানেন, সবাই এখন চিংড়ি মাছ ভালো করে কিভাবে কাটতে হয় সেটা অনেকেই জানেন, কারণ এখন ইউটিউবে আসলে ইচ্ছে করলে অনেক কিছু দেখা যায় বা শেখা যায়। তো যাই হোক, এখানে আমি বিশাল বড় একটা ইলিশ মাছ কেটে তারপরে যে ফ্রাই করে নিচ্ছি। তো আজকে চিংড়ি মাছ ফ্রাই মানে কোনো তরকারি বা পেঁয়াজ দিয়ে রান্না করব না, একদম শুধু ফ্রাই হবে। আর চিংড়ি মাছটা হালকা পেঁয়াজ দিয়ে একটু দো পেঁয়াজার মতো করব। আর এই তো আজকে দুপুরের খানা পিনা আমাদের। তো দেখা গেছে যে আসলে রোজ মাংস খেতে ভালো লাগে না, আর বিশেষ করে এখন মানে বিশেষ করে যেহেতু কুরবানির মাংস এখন সবার ঘরে ঘরে, তো এখন কিন্তু ভর্তা ভাজি এরকম মানে শুধু মাছ ভাজা বেগুন ভাজা এগুলো হলেই কিন্তু এখন মানে একটু পেট ভরে ভাত খাওয়া যায়। তো এই যে আপনাদের ভাইয়া ভাত খেয়ে নিচ্ছে। তো সিম্পলের মধ্যে কিন্তু খুবই মজাদার খাবার, আর কাটাকাটিরও কোনো ঝামেলা নেই। দেখতেই পাচ্ছেন যে আমি কাঁচি দিয়ে কিন্তু খুব সুন্দর করে চিংড়ি মাছ কেটে নিয়েছি। তো এর মধ্যে আমার একটা ফোন আসছিল, যার কারণে আসলে ভয়েসটা ঠিকমতো দিতে পারিনি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা ইচ্ছে করলে করে নিতে পারেন, তাহলে আমি নতুন নতুন ভিডিওগুলো দিলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার হয়তো বা হাজির হয়ে যাব। আর আসলে গরমে ভিডিও দেওয়া তেমন একটা হচ্ছে না, কারণ ভীষণ গরম পড়ছে, কিছুই ভালো লাগে না, অস্থির লাগে। হঠাৎ করে গরমটা খুব বেশি পড়েছে আমাদের এখানে। তো সবাইকে আল্লাহ হাফেজ।